ফিলিস্তিন মুক্ত করো।
ইসরায়েলি পণ্য। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। জেগে উঠো মুসলিম। রক্তে ভাসে ফিলিস্তিন। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। গাজাতে হামলা কেন? জাতিসংঘ কেন? জাতিসংঘ জবাব চাই। অভিশপ্ত ইহুদিদের এক সময়ে সারা বিশ্বে দাঁড়ানোর মতো 1 ইঞ্চি জায়গা ছিল না। মুসলমানরা তাদের উদারতার দৃষ্টিতে দেখে ইহুদিদেরকে ইসরায়েলের একটা ভূখণ্ডে থাকার জন্য অনুমতি দিয়েছিল মাত্র।
আমরা গভীরভাবে উদ্বেগের সহিত লক্ষ্য করলাম, এ দেশের মানুষ, সমগ্র বিশ্ববাসী যখন রমজানের রোজা পালন করছে, ঠিক তখনই 19শে জানুয়ারি যে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছিল, সেই যুদ্ধবিরতি কার্যকর, সেই যুদ্ধবিরতির লঙ্ঘন করা তারা 18ই মার্চে একটি বর্বরোচিত হামলার মাধ্যমে এদেশের ফিলিস্তিনের তৎকালীন 400 ভাইকে, ভাই ও বোনকে হত্যা করেছে তারা। তারা মুসলিম উম্মার জন্য নয়, তারা বিশ্ব মানবতার জন্য একটা বিষ ফোঁড়া। বিশ্ব মানচিত্রে ইসরায়েল নামের কোনো ভূখণ্ড আমরা দেখতে চাই না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে দায়িত্বহীনভাবে বলতে চাই, এদেশের মানুষ ধর্মপ্রাণ, বিশ্ববাসী, কোটি কোটি মুসলমানের হৃদয়ে ফিলিস্তিন। এই ফিলিস্তিন নিয়ে যদি ইসরায়েল সহ অন্য কোনো দেশ আর ছিনিমিনি খেলার চেষ্টা করে এবং হত্যাকাণ্ড পরিচালনা করে, তাহলে সমগ্র মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে, দায়িত্বহীনভাবে
মুসলমানদের, পুরো বিশ্বের মুসলমানরা একই বডি, একটি শরীরের ন্যায়। নিচ থেকে
আইনুহু ইশতাকা কুল্লুহু। চোখে ব্যথা পেলে যেমন সারা শরীরে ব্যথা পায়, অনুরূপভাবে মুসলিম ভাই যদি কোথাও নিহত বা আহত হয়, আমরাও অনুরূপ ব্যথা পাই। কথা বলেন ঠিক কিনা? মুসলিম উম্মাহ ব্যথা পাচ্ছে, মুসলমানরা ব্যথা পাচ্ছে। সুতরাং উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমি। সেটি হচ্ছে, আমাদের দেশে ইহুদিদের যে সমস্ত পণ্য আছে, সেই পণ্যগুলো প্রোডাক্টিভলি বন্ধ করে দেওয়া। এই পণ্যগুলো যেন আর পুনরায় বাংলাদেশে আর যেন প্রোডাক্ট না পায়, সে ব্যবস্থা করা। সকল প্রকার কূটনৈতিক বন্ধন ছিন্ন করা এবং তাদের গায়ে সতর্কবাণী জানানো উচিত, আমরা বাংলার মুসলিম জনতা আছি, প্রয়োজন হলে আমরা সরকারি খরচে সেদেশে গিয়ে জিহাদ এবং আন্দোলন করে প্যালেস্টাইনকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
প্রশ্ন করা হয় যে তুমি কয় ওয়াক্ত নামাজ পড়ো? সে বলছে, আমি ছয় ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত ওয়াক্ত নামাজ পড়ি, এক ওয়াক্ত জানাজার নামাজ পড়ি। ঠিক কিনা বলেন? আজকে আমরা শান্তিভাবে রোজা পালন করছি, ঈদ পালন করছি কি, কিন্তু আমার ভাইরা লাশের উপরে লাশ দিয়ে তাদেরকে কবর দেওয়া হতো। ঠিক কিনা বলেন? আমরা যতটুকু পারি।